Pakistan jangi
Pakistan চুনচুন।
Paro চলো।
আচ্ছা আচ্ছা,
সবাই পাকিস্তান
জিন্দাবাদ না। আচ্ছা, যে যারা শহীদ বলতে পারেন না, এইখানে কেউ কথা বলতে পারে না, কিন্তু এরা আন্দোলন করেই চলেছে। দেখতেই পাচ্ছেন এরা কোনো কথা বলতে পারছে না, কিন্তু যারা আন্দোলন করছে, কেননা দেশের কথা এরা ভাবছে, সাধারণ মানুষ কি ভাবছে, কয়েকজন মানুষ ভাবছে, কিন্তু দেখতে পেলেন কোনো একটা ব্যক্তি কথা বলতে পারছে না। ইনিও কথা বলতে পারে না, এইখানেও ইনিও কেউ কথা বলতে পারছে না, কিন্তু এরা দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসে বলে দেশের জন্য এরা অনেক কিছু করতে চাইছে। মানুষের ভালোবাসা, প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে সেই নিয়ে তারা আন্দোলন করেই চলেছে।
আমাদের দেশে যারা কথা বলতে পারে না তারা রানাঘাটে সর্বপ্রথম যারা কথা বলতে পারে না তাদের মধ্যে একটা যন্ত্রণা এসে গেছে যে আমাদের দেশে সাধারণ মানুষ অর্থাৎ নাগরিক যারা, তারা যখন কাশ্মীরে ঘুরতে যায় তাদের যেভাবে হত্যা করা হচ্ছে বা যেভাবে মেরে ফেলা হচ্ছে ধর্ম দেখে দেখে, অর্থাৎ যারা হিন্দু তাদের দেখে দেখে যেভাবে পাকিস্তানি জঙ্গিরা যেভাবে হত্যা করেছে, সেই যন্ত্রণা যারা কথা বলতে পারে না তারা এই আন্দোলনে নেমেছে।
আসছে।
সেই আন্দোলনের ক্ষেত্রে এরা সবসময় চেয়ে যাচ্ছে যে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক এবং সুস্থ থাকুক এবং ভালো থাকুক, সেটা নিয়ে আজকে তারা মিছিলে নেমেছে। মিছিলে প্রত্যেকটা মুহূর্তে এরা চোখের জলে ভেসে যাচ্ছে যে কি হয়েছিল, কি হবে সামনে ভবিষ্যতে। যদি আমরা এখন বর্তমানে চুপ করে থাকি তাহলে হয়তো সামনে ভবিষ্যতে আমাদের দেশ আর এই দেশ থাকবে না। এটা একটা মানে মৃত্যুর গঙ্গা বয়ে দেবে হয়তো পাকিস্তান। পাকিস্তানের সরকার এমনও বলে দিয়েছে যে আজকে যদি সিন্ধু নদীর জল বন্ধ করে দেয় তাহলে সেই নদীতে শুধু রক্তগঙ্গার জল বইবে। আর এই কথা শুনে যখন এরা বুঝতে পেরেছে যে যারা কথা বলতে পারে না এবং তারা আর একটা নতুনভাবে তাদের মধ্যে একটা যন্ত্রণা শুরু হয়েছে। আজকে আমাদের দেশ এত বড় দেশ, একটা সার্বভৌমত্ব দেশ, যেটা Kashmir সেটা আমাদের দেশের মধ্যে একটা অংশ, সেখানে যেভাবে হত্যা হচ্ছে সেইগুলো প্রতিবাদ জানিয়ে যারা কথা বলতে পারে না তারা আজকে বর্তমানে মিছিলে নেমেছে। আজকে এই মিছিলে যারা নেমেছে তারা সত্যি বলতে এরা খুবই শিক্ষিত, কেননা শিক্ষিত হয়েও এরা কথা বলতে না পারার জন্য তারা আজকে মুখ বন্ধ করে এইভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। রানাঘাটে এই ধরনের যেসব মানুষগুলো আছে যারা দেশকে ভালোবাসে, প্রত্যেকটা মুহূর্তে তারা দেশের পাশে আছে এবং দেশের প্রত্যেকটা মানুষের পাশে আছে। তারা চাইছে যে পাকিস্তান যাতে এইভাবে কোনো আক্রমণ না করতে পারে, সেই নিয়ে আজকে তারা মিছিল করছে। প্রত্যেকটা মিছিলে সাধারণ মানুষের যোগ এবং আছে এবং তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়েছে যারা এই যে কথা বলতে পারে না। প্রত্যেকটা মানুষই এদের পাশে আছে এবং থাকবে, কেন ভবিষ্যতে যাতে কাশ্মীরে এই ধরনের দুর্ঘটনা না হয় বা কোনো হিন্দু ধর্মের মানুষের উপর এইভাবে অত্যাচার না করে, সেই সব নিয়ে এরা আন্দোলন করেছে। কেননা ভবিষ্যতে যাতে এই আন্দোলন আরও ভয়ঙ্কর আকার ধারণ করে, তারা এটা বলতে চেয়েছে এবং বোঝাতে চেয়েছে যে আজকে যদি আমরা আন্দোলন না করি হয়তো ভবিষ্যতে আমাদের দেশের সাধারণ মানুষ অর্থাৎ যারা জনগণ বা যারা কাশ্মীরের টুরিস্ট হিসেবে ঘুরতে যান তাদের দেখে দেখে পাকিস্তানি জঙ্গিরা যেভাবে হত্যা করেছে সেই প্রত্যেকটা হত্যার প্রতিবাদ জানাচ্ছে যে কেন হচ্ছে। 26 জন যারা ঘুরতে, 26 জন আমাদের দেশে যে নাগরিক যারা ঘুরতে গিয়েছিল অর্থাৎ পর্যটক, তাদের যেভাবে হত্যা করেছে সেইগুলো প্রতিবাদ জানিয়ে আজকে এরা রাস্তায় নেমে নেমে পড়েছে। কথা বলতে পারে না, কিন্তু একটা বিষয় বোঝার আছে যে কথা বলতে পারে না তো কী হয়েছে, কিন্তু এদের মধ্যে মন আর মনুষ্যত্ব তো অবশ্যই আছে। মন আর মনুষ্যত্ব আছে বলেই আজকে তারা আন্দোলনে নামতে পেরেছে। তারা হয়তো শুনতে পায় না কেউ, কেউ হয়তো কথা বলতে পারে না। এই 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 যে এই লোকগুলো যে মানে এই যে 28 জন বা 26 জন যে আমাদের দেশের নাগরিক মারা গেছে অর্থাৎ পর্যটক মারা গেছে, আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে আছে যে মেয়েটা মারা গেছে সবে তার বিয়ে হয়েছে, তার স্বামীকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গিয়েছিল, অর্থাৎ দুজনেই কাশ্মীরে ঘুরতে গিয়ে সেই মেয়েকে জিজ্ঞাসা করছে যে তোমরা কি হিন্দু না মুসলিম, তাদের নাম জিজ্ঞাসা করে। নাম জিজ্ঞাসা করার পরে এরা বুঝতে পারে যে না, এরা হলো হিন্দু। তাই হিন্দু থেকে তার স্বামীটাকে মেরে দিয়েছে এবং মেয়ে তার স্ত্রীকে হয়তো মারেনি, কারণ তাকে জানিয়ে দিয়েছে যে আমরা।